একটু কম বাজেটের ভিতরে খুঁজতেছেন, যেমন আসসালামু আলাইকুম, hello viewers, Bismillah car centre থেকে আমি আব্দুল জলিল বলছিলাম। আজকে আপনাদের মাঝে ফুল ফ্রেশ কন্ডিশনের মতো ভিতরে তিনটি হাইয়েস গাড়ি নিয়ে আসছি। নর্মাল বাজেট এবং মিডিয়াম বাজেট এবং এর ভিতরে খুব ফ্রেশ কন্ডিশনের তিনটি হাইয়েস গাড়ি। আমি আগে আপনাদের এখান থেকে শুরু করছি। এই গাড়িটি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটি হলো গিয়ে দু হাজার এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, ফুল কাঠ ফুল চিলি। আমি আপনাদের গাড়িটি ঘুরে ঘুরে দেখাচ্ছি। গাড়িটি ফুল ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে, আপনারা দেখতে পারেন। আমি আপনাদের এক এক করে ঘুরিয়ে ঘুরে গাড়িটা দেখাচ্ছি। আপনি যারা একটু মিডিয়াম বাজেটের ভিতরে একটু কিনতে চাচ্ছেন তাদের দেখাচ্ছি। গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে। যেমন এখানে একটা এই যে টিভি আছে, যে মনিটরটা সব গাড়িতে থাকে না, এটা যারা শৌখিন লোক তারা ইউজ করে। এবং এখানে দেখছেন আপনারা, এই যে ভিতরটা দেখে আনি, এই যে ভিতরটা খুব ফ্রেশ কন্ডিশনের ভিতরে, টাচ এসি, ফুল ফ্রেশ, এটা একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে। আমি আপনাদের এক এক করে সবগুলো দেখাচ্ছি, দেখেন। এই যে সাইডটা দেখেন, এখন আপনারা আসতেছি পিছনে নিয়ে আসতেছি। চারটি চাকা, বিশেষ করে চারটি চাকা ফুল ফ্রেশ কন্ডিশন এবং একসাথেই লাগানো। গাড়িটি একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন। আমি আপনাদের ঘুরে ঘুরে পিছনটা দেখাচ্ছি। এই যে গাড়িটা আপনারা দেখেন, এই যে গাড়িটি সিএনজি করা, একশো নব্বই লিটারের সিএনজি করা গাড়িটি, আপনারা দেখেন খুব ফ্রেশ কন্ডিশন। এরকম গাড়ি খুব কমই পাবেন আপনারা, একেবারে ফ্রেশ। এই যে দেখেন, এই যে এই সাইডটা দেখেন, আমি এক একে সব ঘুরে দেখাচ্ছি, তারপর আপনারা আমি আজকে প্রাইসটা বলে দিচ্ছি। আশা করি আপনারা ভিডিওটা দেখবেন, না টেনে পুরো ভিডিওটা আপনারা দেখবেন। দেখেন ভিউয়ার্স, স্টাইলিংটা দেখেন, সামনের সাইডটা দেখেন, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন। আপনারা হয়তো ভিডিওটা দেখতেছেন এবং হয়তো ভাববেন ভাই আস্কিন প্রাইসটা বলেন। এটা আস্কিন প্রাইস হলো দু হাজার এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। এটা আস্কিন প্রাইস চাচ্ছি চব্বিশ লক্ষ টাকা, কিন্তু আপনারা আসলে একটু কম বেশি করে কথা বলে দেওয়া যাবে। এখানে আমাদের আরেকটি প্রাডো গাড়ি আছে, এটা এটা হলো দু হাজার চারের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন। গাড়িটি এখন আমরা কেবল নিয়ে আসলাম, তো এখন তার গাড়িটা একটু ওয়াশের একটা বিষয় আছে, তো এটা করে তারপর আমি আপনাদের পরবর্তী ভিডিওতে আশা করে দেবো। এখন আপনি এখানে আসেন, এখানে একটা ভারত সুপার জেল, এটাও খুব ফ্রেশ কন্ডিশনের গাড়ি এবং এখানে প্রজেকশন হেডলাইট আছে, দেখেন আপনারা, খুব সুন্দর, খুব ফ্রেশ কন্ডিশন একেবারে। পাশটা দেখেন, একেবারে ফ্রেশ কন্ডিশন। দেখেন আসলে সুপার জেল গাড়ি, সুপার জেল, এর এর বলার কিছুই নাই। যারা গাড়ি ইউজ করেন বা যারা গাড়ি ব্যবহার করেন তারা আপনারা অবশ্যই জানেন। খুব ফ্রেশ কন্ডিশন গাড়িটি, দু হাজার বারোর মডেল, সুপার জিএল, সতেরোতে রেজিস্ট্রেশন। আমি আপনাদের সামনে বনারটা জায়গায় একটু দেখাচ্ছি, বনারটা দেখেন, ফ্রেশ কন্ডিশন এবং গাড়িটা প্রজেকশন হেডলাইট, খুব ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এরকম গাড়ি আসলে খুব কমই আপনারা পাবেন, হয়তো অনেক জায়গায় ভিডিওতে দেখেছেন। আশা করি আমাদের গাড়িটা খুব আপনাদের কাছে ভালো লাগবে। Projection headlight, original projection headlight, original কত সুন্দর নিকেল লাগানো। এই যে সব গাড়ির ফুল সব এই যে নিকেল, এগুলো অরিজিনাল, একবারে সব অরিজিনাল কন্ডিশনে আছে। এখান থেকে ভিতরে ড্যাশবোর্ডটা দেখেন, খুব সুন্দর ফ্রেশ কন্ডিশন। দেখেন ভিউয়ার্স, এই যে সাইডটা দেখেন। আপনাদের আমি রেটটা বলতেছি, আপনাকে দেখেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। হয়তো এরকম অনেকে গাড়ি খুঁজতেছে, হয়তো পাচ্ছে না। আপনি একটা লাইক একটা শেয়ারের জন্য হয়তো ভিডিওটা অনেকে পাবে, দেখতে পাবে। দেখেন ভিউয়ার্স, কাম পিছন সাইডে এই যে এই যে এই যে একেবারে অরিজিনাল ব্যাকলাইট, খুব ফ্রেশ কন্ডিশন।
এলইডি এলইডি।
এই যে এটাও সিএনজি করা, একশো নব্বই লিটার সিএনজি করা। আপনাদের কোনো নিয়ে অনেক গাড়ি সিএনজি করতে হয়, ওই খরচটা লাগবে না, আপনারা খরচটা থেকে বেঁচে যাবেন। কিন্তু এই গাড়িটা আপনার চারটি চাকাই নতুন, একেবারে চারটি চাকাই নতুন। একটি গাড়ি কিনতে হলে কিন্তু নিয়ে কিছু খরচ আছে, ওই খরচটা আর আপনাদের লাগবে না, কারণ আপনি একবারে ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। এই সাইডটাও দেখাচ্ছি আপনাদের। আমরা চাই মানুষকে, একটি লোককে একটা ভালো জিনিসই দেওয়ার জন্য সবসময় আমরা চেষ্টা করি বিসমিল্লাহ কার সেন্টার থেকে। এটা আসলে সামনের সাইডটা দেখেন, এই সাইডটা দেখেন, স্টার্টিং সাইডটা। আচ্ছা ভিউয়ার্স, এটার দাম আপনারা হয়তো জানতে চাচ্ছেন। এটা হলো গিয়ে আপনার দুই হাজার বারোর মডেল, সতেরোতে registration, first party smart card. আমি গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি ছাব্বিশ লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, কিন্তু আপনারা আসলে একটু নেগোসিয়েশন একটু কম বেশি করে দেওয়া যাবে। আসেন আপনাদের আমি এখন আরেকটা একটু, যারা একটু ষোলোতে রেজিস্ট্রেশন, এই যে এই গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে, একটু দেখেন। আমি আপনাদের এই সাইডটা ঘুরে দেখাচ্ছি।
এই সাইডটা দেখেন, একেবারে ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে। যারা একটু কম বাজেটের ভিতরে খুঁজতেছেন যে ভাই আমার এরকম বাজেট নাই, হ্যাঁ, বা যাদের একটু নর্মাল বাজেটই খোঁজেন তাদের জন্য এইটা। কিন্তু গাড়িটা ফ্রেশ গাড়ি। এই যে দেখেন ভিতরটা দেখেন, ফ্রেশ কন্ডিশন। এই যে সাইডটা দেখেন, এই যে ব্যাকলাইট। মানে একটা গাড়ি মূলত নিলে যে একটা মানে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনলে যে একটা খরচ হয়, মূলত নিলেই পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা, এরকম কোনো খরচ হবে না। মানে মূলত গাড়িগুলো ফ্রেশ কন্ডিশন কন্ডিশনে আছে। এই যে গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গাড়িটি হলো গিয়ে একশো তিরিশ লিটার একটা সিএনজি করা, একশো তিরিশ লিটার সিএনজি করা। এই গাড়িটি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটা আপনাদের কম বাজেটের ভিতরে, আপনারা তো মনে মধ্যে ভিডিওটা দেখতেছেন আর ভাবতেছেন একটু ভাই কম বাজেটের গাড়ি দেখান, একটু কম বাজেটের গাড়ি দেখান, সেজন্য আপনাদের একটু একটু কম বাজেটের ভিতরে গাড়িটা দেখাচ্ছি। এই যে দেখেন ভিউয়ার্স, আপনারা নেবেন, নিয়ে শুধু চালাবেন ইনশাআল্লাহ। আপনাদের সাইডটা দেখেন, এই
হয়েছে সামনে ভাই।
এই সাইডটা দেখেন, এই যে এখন আপনারা জানতে চাচ্ছেন যে দাম কত, এটার দাম বেশি না।
দাম দুম কম।
এটি দুই হাজার দশের মডেল, ষোলোতে registration, first party smart card. আমি গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি উনিশ লক্ষ টাকা, কিন্তু আপনারা আমার এই ভিডিও দেখে যদি কেউ আসেন তাহলে সেক্ষেত্রে নেগোসিয়েশন করে একটু কম বেশি করে আপনাদের গাড়িটা দেওয়া যাবে। আর অবশ্যই ভিডিওটা লাইক এবং শেয়ার কমেন্টস করবেন, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। অবশ্যই আসবেন বা অথবা ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে।